আমাগো দেশের বিচার। রচনা উপস্থাপনায় শ্রী শ্যাম। আইন কি আইনের পথে চলছে? মহামান্য আদালত কোন কথা বলছে? আইন নাকি সবার জন্য সমান, সংবিধান তো সেই কথাই কইছে। ছোটবেলায় এই শিক্ষাই তো দিয়াছে, শুধু ব্যতিক্রমী প্রভাবশালী, সাধারণ মানুষ শুধু প্রতিক্রিয়াশীল। নানা মানুষ নানা কথা কইছে, শুধু ধর্মের কল বাতাসে নড়িছে। নোবেলজয়ী বিশ্বকবি কত আগে বলেছেন, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। সেই কান্না কবে থেকে শুরু, কবেই বা হবে শেষ, কে বলিতে পারে? জনম জনম ধরিয়া চলিতেছে বেশ। তবু আশার নেশা ছুটিল না, এ কি দায় মানুষের দায়? এর উত্তর, এর উত্তর কোথায়, কে দেবে হায়? নমস্কার। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন।